স্বামী এক বাচ্চার মায়ের সঙ্গে থাকে, এটা comment করেছে সৌম্যদীপ লাইফস্টাইল। সে লিখেছে, আমি বাড়িতে সাজগোজ করে থাকি, তবুও আমার স্বামী এক বাচ্চা মায়ের সাথে আছে। আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি, তবুও আমার স্বামী আমাকে ভালোবাসে না। দাদাভাই, আমি একটা ভিডিও করেছিলাম যে সাজগোজ করে যত থাকবে তোমার স্বামী তোমাকে তত পছন্দ করবে, তো সেই ভিডিওটা এটা comment এসেছিল। তো দেখো, যেই ছেলের চরিত্র খারাপ তার সারা জীবনই খারাপ থাকবে। আমার সেই ভিডিওটা বলার উদ্দেশ্য ছিল এটাই যে স্বামী যদি একটু পাল্টে যায় তাকে সে সাজগোজ করে আনা যায়, কিন্তু যার চরিত্র খারাপ তাকে কখনো আনা যায় না। তো তুমি খারাপ ভেবো না, তোমার স্বামীর চরিত্রটা নিয়ে আমি এখন একটু ব্যাখ্যা দিই। যেই ছেলে অন্য মেয়ের নেশায় পড়ে যাবে তাকে তুমি কোনোদিন কিন্তু ফিরিয়ে আনতে পারবে না। তোমার কাছে যদি মনে হয় যে একটু পরিবর্তন হয়েছে, সে একদিন আবার যাবে। কুকুরের ল্যাজ সোজা হয় না, মাঝে মধ্যে কিছু কুকুরের ল্যাজ সোজা হওয়া দেখতে পাওয়া গেলেও সেটা পরে বেঁকে যায়, ঠিক সেরকম ধরনের। তোমার একটু নেশা করুক ফিরিয়ে আনা যাবে, একটু বদমাইশ হোক তাকে ফিরিয়ে আনা যাবে, কিন্তু চরিত্র খারাপ যেটা মেয়েদের ক্ষেত্রে হয়ে যায়, মেয়েদের পেছনে চলে যায়, সেটা কখনো ফিরিয়ে আনা যায় না। তো তোমার স্বামীকে আমি এরপরে বলি যে দেখো, তুমি একটা পরের মেয়েকে বাড়িতে নিয়ে এসছো, সে এখন তোমার বউ, তোমার অর্ধাঙ্গিনী, তোমার জীবন সঙ্গী, তার সঙ্গে থাকার চেষ্টা করো। সে তোমার তোমার জন্য সাজে, তোমাকে বাবা ডাক শোনানোর জন্য নিজে কষ্ট করে মা হয়েছে ঠিক কথাই, কিন্তু তোমাকে তো বাবা ডাক শোনায়। সে তোমার জন্য সবকিছু ত্যাগ স্বীকার করে আজকে তার বাড়ি ছেড়ে তোমার বাড়িতে পড়ে আছে, কিন্তু আজকে তুমি কি করছো? অন্য একটা এক বাচ্চার মায়ের সঙ্গে পড়ে আছো। কিন্তু এবার আসল কথায় ফিরে আসি, শুধু যে ছেলেরা খারাপ এটা বলছি না, এই মেয়েটাও তো খারাপ, যে মেয়েটার বাচ্চা থাকা সত্ত্বেও তোমার স্বামীর সঙ্গে প্রেম করছে। তাহলে কে ভালো কে খারাপ? ওই জন্য বলছি, যার চরিত্র খারাপ হবে ওইসবের দিক থেকে সে কোনোদিন ভালো হবে না। তাকে সারা জীবন ভালো করার ক্ষমতা এই পৃথিবীতে কারণ নাই। আজকে না হলেও কাল কিন্তু সে ওই পর্যায়ে চলেই যাবে। শুধু এটুকু বলবো, এরকম অ্যাডজাস্ট করে অনেক মেয়েই সংসার করে, আবার অনেক স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, এসব কীর্তি হওয়ার পরও তাকে টেনে নিয়ে রাখে, মানে ভালোবাসা। এই ভালোবাসার কারণে অনেক সংসার বেঁচে আছে, নাহলে সেটাও থাকতো না। তাই আমি জানি যে তোমার কতটা কষ্ট হয়। কেউ কোনোদিন চায় না যে তার স্বামীর ভাগ কাউকে দিক, কোনো পুরুষ মানুষ চায় না যে তার স্ত্রীর ভাগ কাউকে দিক, কোনোদিনই কেউ চায় না। কিন্তু এই পরিস্থিতি কেউ করে ফেললে হয়তো তার বিপরীতে যে থাকে, মানে তুমি বা তার বিপরীতে তার স্বামী, কিছু ছাড়তেও পারে না, কিছু বলতেও পারে না, কারণ তারা তাকে ভালোবাসে, তুমি তোমার স্বামীকে ভালোবাসো, কিন্তু তাদের মাঝে এরা দুজন ওই রকম করছে, মানে এদের চরিত্র সারা জীবন ভালো হবে না বোন। আর কিছু মনে করো না, তোমার স্বামীর চরিত্র নিয়ে বললাম, তারও তো সেই মেয়েটাও তো কারোর না কারোর বউ, মানে তারও স্বামী আছে, তারও হয়ে আমি এই কথাটাই বলবো, কোনোদিনই ভালো হবে না। ছেলে হোক বা মেয়ে, যার চরিত্র খারাপ, ভালো হওয়ার ক্ষমতা এই পৃথিবীতে কারোর নেই।